সোশ্যাল islami bank অর্থাৎ SIBL, অনেকে আমাদের কাছে এই ব্যাংকটির বর্তমান পরিস্থিতি বা অবস্থা নিয়ে জানতে চেয়েছেন, কারণ অনেকেরই অনেক টাকা তাদের কষ্টার্জিত পয়সা এই ব্যাংকে আটকে আছে। তাই আজকের ভিডিওটি সোশ্যাল islami bank অর্থাৎ SIBL এর বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। সোশ্যাল ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা। সোশ্যাল islami bank অর্থাৎ SIBL বর্তমানে আর্থিক ঝুঁকির মধ্যে রয়েছে, এটা আমরা সবাই জানি, কারণ 2024 সালে ব্যাংকটি বড় ধরনের লোকসান করেছে এবং এর অনাদায়ী ঋণের পরিমাণ বেশি। 2024 সালে ব্যাংকটি 101 কোটি টাকা লোকসান করেছে এবং এই কারণে শেয়ার হোল্ডারদের লভ্যাংশ দিতে পারছে না। নিরীক্ষকদের মতে ব্যাংকটির টিকে থাকা নিয়ে শঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রস্তাবিত ব্যাংক একীভূতকরণ বিষয়ে ব্যাংকটির কিছু শেয়ার হোল্ডার বিরোধিতা করেছেন। অস্তিত্বের সংকট। নিরীক্ষকদের মতে ব্যাংকটির অস্তিত্বের সংকট রয়েছে এবং ব্যবসা টিকিয়ে রাখা নিয়ে শঙ্কা রয়েছে। ব্যাংকের প্রায় 60% ঋণ অনাদায়, যা একটি বড় উদ্বেগের কারণ। একীভূতকরণের বিরোধিতা। ব্যাংকটির এমন অবস্থার কারণে ব্যাংকটিকে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু বাংলাদেশ ব্যাংক কর্তৃক ব্যাংক একীভূতকরণের প্রস্তাবের বিরুদ্ধে কিছু শেয়ার হোল্ডার এবং সাবেক উদ্যোক্তারা বিরোধিতা করেছেন। খেলাপি ঋণের তথ্য গোপন। কেন্দ্রীয় ব্যাংকের একটি অডিটে দেখা গেছে যে SIBL অন্যান্য ঋণ ছাড়াও আরও ৭,৯২৪ কোটি টাকার খেলাপি ঋণ গোপন করেছে। এই ছিল আজকের আপডেট। SIBL এর সর্বশেষ পরিস্থিতি নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।